ব্যস্ত সময়ে ব্যস্ত মানুষ, ব্যস্ততা বাড়ে রোজ। ভালোবাসার এত আয়োজন, হৃদয়টা আজ সেখানে নিখোঁজ। এই পৃথিবীতে কত মানুষ আছে, কত মানুষ একা থাকতে শিখেছে, আর সেই মানুষগুলো একা থাকতে থাকতে জীবনের প্রকৃত মানেটা বুঝে গেছে। লিখে রাখি সব আবেগের কথা, কেউ বা খবর রাখে আর কেউ বা রাখে না। ভুল থেকে যারা শিখে যায় তারা তো ভালো থাকে, আর যারা ভুলকে আঁকড়ে ধরে ঠিক আমার মতো, তারাই জীবনে বেশি কষ্ট পায়। সৌন্দর্য বা গুণের কথা আলোচনা করতে নেই, আর ঠিক একই কাজগুলো আমরা করি। আমরা মানুষের প্রশংসা করি, এমন মানুষের প্রশংসা আজ আমরা করি যারা প্রশংসার যোগ্য নয়। তুমি যখন দুধে মাছি চিনতে শিখবে, তখন তোমার খুব আপনজনেরাও তোমার কাছে পর হয়ে যাবে। আর দেখবে তুমি যখন সত্য বলতে শিখে গেছো, যখন বাস্তববাদী হয়েছ, তখন তুমি একা হয়ে গেছো। যে মানুষ মিনিটে মিনিটে অন্যের দোষ খোঁজে, পাহাড় সমান দোষ করার পরও সেই মানুষ নিজেকে নির্দোষ প্রমাণ করে। আসলে সেই মানুষ বুঝতে পারে না সে কতটা অপরাধী। মানুষ অভিমানে নিজের ক্ষতি করে, আর মানুষ রাগে অন্যের ক্ষতি করে। যাদের উপরে মানুষ অভিমান করে, তারা যদি অভিমানের মূল্য দিত, তাহলে মানুষ রাগ করে অন্যের ক্ষতি কখনোই করত না। আয়নায় চেহারা দেখার ইচ্ছা সবারই থাকে। ওই সময় থেকেই আমি আয়না দেখা ছেড়ে দিয়েছি, যখন বুঝে গেছি অন্য কারো জীবনে সুখ শান্তি এনে দেওয়ার জন্য নিজের সব কিছু বিসর্জন দিয়েছি। যখন টাকার অভাবে ছোট ছোট ইচ্ছাগুলোকে কবর দিয়েছি, তখনই বুঝেছি জীবনটা কত কষ্টের। যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে থাকবে না তাকে তুমি জীবন দিয়েও আগলে রাখতে চাইলেও থাকবে না, সে চলে যাবে যে কোনো বাহানায়। চেহারা সৌন্দর্য সবারই থাকে, তবে কারো থাকে হৃদয়ের সৌন্দর্য, কারো থাকে রূপের সৌন্দর্য। হৃদয়ের এবং রূপের সৌন্দর্য আলাদা জিনিস, এর অর্থ সবাই বোঝে না। কিছু জিনিস যত পুরনো হয়, সেই জিনিসের প্রতি মায়া ততটাই বেড়ে যায়। তেমনি সম্পর্ক যত গভীর হয়, মানুষ অবহেলা তত বেশি করে। এখনকার ভালোবাসা ঠিক কলা গাছের মতো। কলা গাছ দিয়ে কখনো ফার্নিচার তৈরি করা যায় না, কখন যে ভেঙে যাবে কেউ তা জানে না। ঠিক আমিও তেমন, আমি কলা গাছকে খুব দামি গাছ ভেবে অনেক পরিশ্রম করে ফেলেছি। পরিস্থিতি তোমাকে যে অবস্থায় রাখুক না কেন, তুমি সব কিছু চুপচাপ মেনে নাও। একদিন দেখবে পরিস্থিতি তোমার নিকটেই গোলামি করছে, কোনো লাভ হবে না জেনেও সবাই মরীচিকার পিছনেই ছোটে। পাবো না জেনেও আমরা এমন কোনো মানুষের মায়ায় পড়ে যাই যে মায়া থেকে আমরা কখনো বের হতে পারি না। পৃথিবীতে মানসিক শান্তি থেকে বড় শান্তি আর কিছু নেই। যেখানে এই মানসিক শান্তি পাওয়া যায়, মানুষ সেখানেই ছুটে যায়। পিছনে তাকানোর দরকার নেই, আর পিছনে কিছুই নেই। পিছনের লোকে কিছু বলবেই, কারণ তুমি যদি ভালো থাকো, শান্তিতে থাকো, তাহলে তোমাকে দেখে অন্য লোক জ্বলবেই। কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতে না পারে, তাহলে তার জন্য আর বৃথা অভিমান করে কি লাভ হবে? যে তোমার মান অভিমান দুঃখ কষ্ট বোঝে না, তার জন্য জীবনে ত্যাগ স্বীকার করতে নেই। এক ফোঁটা বিষ একটি প্রাণকে নিস্তেজ করে দিতে পারে, একটি ছোট্ট পাথর অনেক বড় কাজকে ভেঙে চুরে দিতে পারে। ঠিক তেমনি একটা ছোট্ট মিথ্যা কথা একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দিতে পারে, আর একটা ছোট্ট ভুল একটা জীবনকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। একদিন না একদিন সে নিজ থেকেই তার ভুলের শাস্তি পাবেই এবং সে অনুতপ্ত হবে। কিন্তু যে মানুষ নিজের ভুল বুঝতে পারে না, সে কখনো অনুতপ্ত হয় না। আঘাত পেয়ে পেয়ে আমি এমন শক্ত হয়ে গেছি, তাই কে আমার সাথে আছে, কে আমার পিছনে বা কে আমার উপকারে আছে, সেগুলো আর ভাবতে পারি না। সময়ের সাথে সাথে সবটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে। কারণ এটাই সত্যি যে বুক ভরা অভিমান কষ্ট বোঝার ক্ষমতা সবার থাকে না। নিজেকে কখনো অপদার্থ ভেবো না, আর এটা ভেবে নিজেকে কখনো থামিয়ে রেখো না, কারণ নষ্ট ঘড়িটাও দিনে দুইবার সঠিক সময় কিন্তু দেয়। কখনো নিজের জীবনটা অন্যের সাথে তুলনা করো না, কারণ চাঁদ আর সূর্যের আমরা তুলনা করি না। যার যখন সময় সে ঠিক তখন তার দায়িত্ব পালন করে যায়। ছেড়ে যাওয়ার যন্ত্রণাটা যেদিন তুমি বুঝতে পারবে, সেদিন তুমি বুঝবে আমি কতটা কষ্ট পেয়েছি আর তুমি কতটা কষ্ট আমাকে দিয়েছ।
কাউকে ভালোবাসলে যতটা ভালোবাসা পাওয়া যায় তার থেকে অনেক বেশি কষ্ট পেতে হয়। মানুষ যদি বুঝত তাহলে ভুল জায়গায় ভুল মানুষকে হৃদয়টা উজাড় করে দিত না। অহংকার এবং হিংসা এই দুটোই মানুষকে শেষ করে দেওয়ার জন্যই যথেষ্ট। কারো উন্নতি দেখে কখনো হিংসা করো না, শিক্ষা নিও আর তার মতো হওয়ার চেষ্টা করো। তাকে হিংসা করলে তুমি নিজেকেই তলিয়ে ফেলবে। রাগ করে দূরে যাওয়া নয়, অভিমান করে পাশে বসে ঝগড়া করার নামই ভালোবাসা। রাগ আর অভিমানের পার্থক্য বর্তমানে কেউ বুঝতে পারে না। কাছের মানুষের দেওয়া আঘাতগুলো সারা জীবন খুব জোরালো হয়, মনের মধ্যে দাগ রয়ে যায়। হয়তো কিছু স্মৃতি মুছে যায়, কিন্তু কষ্টের স্মৃতি কখনো মুছে যায় না। মানুষ প্রতিদিন তার মৃত্যুকে দেখতে পায়, কিন্তু মানুষ বুঝতে পারে না মানুষের মৃত্যুর সময়টা। আর মানুষ যদি বুঝতে পারত তার মৃত্যু ঠিক কখন হবে, তাহলে পৃথিবীর মানুষগুলো এতটা হিংসাপরায়ণ হতো না। কিছু মানুষ সব পারে, শুধু নিজের রাগ সামলাতে পারে না, তাই তো তারা জীবনে ঠকে যায়। রাগের মাথায় মুখে যা আসে মানুষ তাই বলে দেয়, কিন্তু পরে যদি সে তার ভুল বুঝতে পারে তাহলে সে আবার ভালো মানুষ হয়। কি করে কঠিন হতে হয় বুঝতে পারবে একদিন, যেদিন তুমিও আমাকে যেভাবে ঠকিয়েছ তোমাকেও কেউ ঠিক এভাবে ঠকাবে। দুঃখ সময়ের সাথে ঘুরপাক খায়, কখন কার জীবনে আসবে কেউ জানে না। এক সমুদ্র ভালোবাসা পাওয়ার পরেও তুমি আমাকে পর করে দিয়েছ। আর যাই হোক, অভিমান করতে হলে অধিকারের প্রয়োজন হয়। অধিকারের জায়গাটা শূন্য সেখানে, যেখানে ভালোবাসা মূল্যহীন। মানুষের ব্যবহারে তার তীব্র ভালোবাসাটা একসময় তীব্র ঘৃণায় পরিণত হয়। আমি তোমাকে আজও ঘৃণা করতে পারিনি, তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসি, শুধু কষ্টটা লুকাতে শিখে গেছি। কিছু মানুষ চাইলেও স্বার্থপর হতে পারে না, বরং স্বার্থপর হওয়ার অভিনয় করতে গিয়ে তারা আরও বেশি মায়ায় জড়িয়ে পড়ে। আমার মতো জীবনে কেউ ক্ষত বিক্ষত হয়েও ঠোঁটের কোণে মিষ্টি অভিনয়ের হাসিটা নিয়ে কাউকে বলে, ভালো আছি, আমি অনেক ভালো আছি। আসলে কে কতটা ভালো আছে শুধু সে নিজেই জানে। ভালো চেনার মতো চোখ সবার থাকে না, বেশিরভাগ মানুষই ভুল মানুষের মায়ায় আটকে যায়। তোমায় নিয়ে সমালোচনা করা মানুষগুলো একদিন কথায় কথায় তোমার উদাহরণ আনবে। অপেক্ষা আর উপেক্ষা, কোথায় কোনটা উপযুক্ত তা এখনই শিখে নিও, কারণ তুমি আমাকে উপেক্ষা করেছ, আবার অপেক্ষা করিয়েছ বহু বছর ধরে, তবুও আমি বিরক্ত হইনি, শুধু তোমাকে ভালোবাসি বলে। কারো কাছে ঠকে গেলে একা থাকার অভ্যাস করতে হয়, তবুও হতাশ হতে নেই। মনে রেখো, নিজের কষ্টের কথা কাউকে বললে সে আরও কষ্ট বাড়িয়ে দেবে, কিন্তু হতাশ না হয়ে নীরবে সব কিছু সহ্য করে নিও। একদিন তোমার সুদিন আসতেও পারে। আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারলে তুমি সফল হবে, আর এমনভাবে নিজেকে তৈরি করতে পারবে যে ঠকিয়ে গেছে সে যেন তোমাকে দেখেই আফসোস করে। ফুলকে ভালোবাসলে বৃক্ষের শেকড়ে জল দাও, মানুষকে ভালোবাসলে তার রূপকে নয়, তার ব্যবহার, আচার আচরণ এবং তার হৃদয়টাকে মূল্য দাও, তাহলে তুমিও জীবনে ভালোবাসা পাবে।